আরে হইন তো হতাই কেন আরে হইতে পারবেন নি জন্নত আল্লাহ তো আর খেজুর গাছ লই দিবে বলে হইতে পারবেন নি। ইবে বুঝছে যে জন্নত আল্লাহ তো লই দিও মানে তোমার লই গেলে জন্নত যাইম নাই এন হদ দে। ওই মুনাফিকে ন বুঝে নাফাকর হারণে নাফাক এন হদ দুধ দিয়ে ওবার ফটো লতে আবুল বাবা তিও গাছ বেচ না হয়তো আয় আল্লাহ রসুলের ন বেশি তোমার বেশি না তবা যে তোমার গাছ কিবে শোনো ইয়ে না কত সোনা তোমার দাম বেশি কেন সোনার তোর দাম বেশি হয়ে দেবো কেন? আচ্ছা সোনার দাম হতো সোনা বেচা কিনা নয় না হয়তো তোমার তো বাগান আছে ছশো গাছের এখন বাগান আছে যে ইয়েন ফুরা দি ফেলা পড়িব, এরকম ফানির কুয়া আছে ইবে দি ফেলা পড়িব, এটা তো গরমেন দিও বফালে তাহ গড় জানো সারে দিয়া পড়িব তো গাছ ইবে দিও দে হয়তো ল ল খালি এবার আটটা বাজা হাবি গাছ ইবে আনে দি ফেলাবি দশটা বাজা আর বাগানত আইরে ছশো গাছের বাগান ফানির কুয়া আর আর ঘর তুই দশটা বাজে নিবাবি বাপ পাক্কি পাক্কি হতা ফাইনাল। আয়ের আল্লাহ রসুলের হতে ইয়া রসুল্লাহ গাছ কিননি গাছ কিননি তো হয়তো হতুন দি কিনলে হয়তো হুজুর কিননি দি ইতি নবাসের ছশো গাছের বাগান আর খেজুরের গাছ ফানির কুয়া এবং আর গরগান দিলি তারা রাজি হই হুজুর অনবের হইন দিয়ে না আর হন না। তো হুজুর এখানে চিন্তা করি হব দে হ দে তোমার বলে আর কান নতুন কথা হওয়া পড়িব। আয় আজ চোখে দেহিত দে আসমান সাইয়ের হদ দে আল্লাহ তোমারে সাইকেটো বাগাত হাজার হাজার গাছের বাগান আল্লাহ তোমার দান করি এবং একটা রাজবাড়ি বাঁধি দিয়ে। তো বউরে রাতে যাইয়ে হদ দে বউ গাঠি বাঁধো খালি এবানে বাগান বেশি ফেলে গিয়ে খালি এবানে জায়গা ছাড়ি দিয়া করিব। বউ হদে সদুন তো বেচছো আর গান তো খুব ভালো ভালো খেজুরের বাগান হতো না বেশি দাম দাম দি বেশি হতে কেন হ না হদুন দি বেশিও হতে জন্নত আল্লাহ গাছ কিনি লই দিম বেগিন দিয়ে রে উজুর হতে আর আল্লাহ হাজার হাজার গাছের বাগান দিব। হয়তো তুই তো খুব ভালো ব্যবসা বুঝো হতে হাজার তো খুব ভালো বিজনেসম্যান, আল্লাহ তোমার বরকত নাজিল করক। দেখুনি আরা দুনিয়ার দাম দিতে আখেরাতের দাম নদীর। নবী কথা শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাত উগ্র মাইশা আল্লাহ রসুলের কান উপহার করি কি হুজুর হয়তো তুমি হনতে মদিনা শরীফ গেলে আল্লাহ দেখা করিও আর তোমার কান উপহার করি। তো গজবত তখন আইন এই কোরআন শরীফত আছে গজবায়ে হুনাইন, হুনাইনের যুদ্ধ হুজুরে বেশি বনু হাওয়াজেন গোষ্ঠীর বেশি গনিমতর মাল ফাইয়ে হাজার হাজার গোড়া চল মানুষ বেশি। হত হুজুর অনারে চিনন না, হত চিন্নি তো চিন্নি চিন্নি হত অনারে কেন উপকার করিবেন বলে হইলেন, হত গরিব চিন্নি আয় তোমার। তুজোরে ডাইয়ের হদ দে ষাটটা চল দিম অথবা আয় তোমার লইয়ের জন্নত যাইম, হল্লান লইবে। মানুষের হদ হুজুর আয় চল লইম। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল হদ চল দেও, ষাটটা চল দেও দিয়ে রসি লইয়ে বুঝি পাইও না, বুঝি পাইয়ে। হুজুর হদ দে মুসা আলাইহিস ইসলামের জমানা দুর্গ মাইয়ে ফাতে যে তোর বুদ্ধি আছিল, এ তোর বুদ্ধি তো তোমার তোর নাই। তো মুসা আলাইহিস ইসলামের জমানাত মাইফতে কেন বুদ্ধি আছিল? মুসা আলাইহিস সালাম মিশর জয় করানোর বাদে হযরত ইউসুফ আলাইহিস সালামের খবর তো আর কত লম্বা, ইউসুফ আলাইহিস সালামের খবর তো ইউসুফ আলাইহিস সালামের খবর দরিয়ার তলে বাক্সবন্দি। ফুসল মুসা আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের খবর করে মানুষ হদে উগ্র মেয়ে ফয় জানে ইবে কিন্তু কেয়ারে নহর। তো গেই যাইরে হযরত মুসা আলাইহিস সালাম হদব বুড়ি আয় খবর পাইলাম দহনে ইউসুফ আলাইহিস সালামের খবর খনত আছে চিনো আর একটা দেখাই দিলে আ খবর তুলিয়ে রে আনার মরে নিয়ম বই সদা না আয় নহইম সদা আবাজ কি দিলে হইবে সদা না হলে অনল চুক্তি হওয়া ফুরিব সদায় আশিও চল দিম তোমারে সদা না আইন দেখাই নদ্যম তো কেন বলে দেখা দিবে দে অনল্লা আল্লাহ চুক্তি হওয়া ফুরিব দে অন্যতে জন্নতে যাবে সদ আর আদ ধরে জন্নতে ঢুকেবে বলি। হযরত মুসা আলাইহিস সালাম হযরত তুমি তো আর বিপদত ফেলাই দিলে জন্নত তার তো যাতে তো কষ্ট হয়ে যার কই তোমার লই যাই গ্যারান্টি কেন দিবেন তো আল্লাহর মামলা আয় কেন আল্লাহ হতা হই।